আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের কথাগুলো বলবো আমার ইন্ডিয়ান দাদাদেরকে নিয়ে। তো এইসব ইন্ডিয়ান বোকা দাদাদেরকে বলছি, দাদা আপনারা এই যে বাংলাদেশের বর্তমান বিষয় চিন্ময় দাসের এইসব বিষয় নিয়ে যে জানতে চাচ্ছেন, বাংলাদেশের সব বিষয়ে দাদা আপনাদের নাক কেন গলাইতে হয় দাদা বলেন তো? এই যে আপনাদের যে ইসকনের যে দাদুরা আছে, এদেরকে আপনারা ইন্ডিয়ায় ঢুকতে দিচ্ছেন না কেন দাদা বলেন তো? হ্যাঁ, তারপর দেখলাম একটা নিউজে যে কোন একটা হাসপাতাল নাকি বাংলাদেশের কোনো রোগীকে সেবা দিবে না দাদা। এগুলা কি দাদা বলেন? আপনাদের কি এমন ইসে লাগছে যে দাদা আপনারা এগুলা করছেন? হুম, এগুলা করেন না দাদা। সো এগুলা করলে সমস্যা। আপনারা এত নাক গলিয়েন না দাদা আমাদের বিষয়ে, আমাদের বিষয়ে আমাদেরকে হ্যান্ডেল করতে দিন। সো সময় থাকতে দাদা ভালো হয়ে যান, বুঝছেন? সো এই দাদাদেরকে বলছি, অন্য কেউ আর মাইন্ড করেন না। বাংলাদেশে আইসেন, ইলিশ মাছ খাওয়াই দিব, সমস্যা নাই, ঠিক আছে? আমাদের যে সেবা নেওয়ার জন্য আপনাদের দেশে আমাদের ভাই বা মামা, আঙ্কেল, চাচা যারা যাচ্ছে, আপনাদের আপনারা দেখলাম বাংলার কি একটা মিডিয়া, আপনারা বাসে উঠে ধারাভাষ্য নিচ্ছেন দাদা। আপনাদের কি আর খেয়ে দেয়ে কাজ নেই দাদা? যখন আপনাদের দেশে আমাদের মুসলমানদেরকে গরু খাওয়ার জন্য, তারপর হচ্ছে পাছায় পেটান, মসজিদ ভাঙেন, তখন কি দাদা আপনাদের পেছনে যে আমরা কাঠি করি? হ্যাঁ, আপনারা জিজ্ঞাসা করছেন যে আমাদের দেশের অবস্থা কি? আপনাদের মিডিয়ার কোনো কর্মী কি দাদা আমাদের দেশে নাই? আপনারা খোঁজ নিতে পারেন না? এইভাবে আপনারা সাক্ষাৎকার নেবেন দাদা? আপনাদের যদি এতই খোঁজ নেওয়ার থাকে আমাদের মিডিয়াগুলো দেখুন না। আর আপনাদের ইন্ডিয়ার যেসব দালালরা আমাদের দেশে পড়ে আছে এদেরকে বলুন, এদের মাধ্যমে খোঁজ নেন দাদা, নাহলে আপনারা চলে আসেন আমাদের দেশে। তো এই হচ্ছে বিষয়, এগুলা করেন না দাদা, বুঝে শুনে কাজ করেন এবং যেটা করেন সবার ভালো হয় এরকম কিছু করেন দাদা, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।